তে গার্লস হোস্টেলেই থাকে। এই 4 বছরও হোস্টেলে থেকেই নিজের স্টাডি কমপ্লিট করবে। ওর আম্মুকে অনেকভাবে বুঝিয়ে সুঝিয়ে তে পারমিশন নিয়েছে একা হোস্টেলে থাকার জন্য। তে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এমন সময় ওর আম্মুর কল আসে। হ্যালো আম্মি জান, কেমন আছো তে? একদম ফার্স্ট ক্লাস। তুমি? তোমাকে ছাড়া আর কেমন থাকতে পারি বলো? তোমার চিন্তায় তো আমার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। ওফো আম্মু, I am grow up now. আমি এখন নিজের খেয়াল নিজেই রাখতে পারি। এই যে দেখো, আমি একদম পারফেক্ট আছি। আর তাছাড়া খুব ভালোভাবেই নিজের খেয়াল রাখছি। So don't worry about me. হুম হুম, বুঝেছি, আপনি এখন বড় হয়ে গিয়েছেন এবং নিজের খেয়ালও রাখতে পারেন। তে আরো কিছুক্ষণ ওর আম্মুর সাথে কথা বলে ব্যাগ নিয়ে বেরিয়ে যায় কলেজের উদ্দেশ্যে। বাইরে এসে দাঁড়িয়ে আছে রিক্সার জন্য। রিক্সা খোঁজার বাহানায় আশেপাশে জাংকুককে খোঁজার চেষ্টা করছে তে। জাংকুক প্রতিদিন তেকে কলেজের জন্য পিক করতে আসে, কিন্তু তে ওর সাথে যায় না। জাংকুকও কোনো কথা না শুনে টাইম মতো প্রতিদিন চলে আসে তেকে নিতে। তে রিক্সার জন্য গেলে জাংকুক গাড়ি লো স্পিডে তের সাথে সাথেই যায়, বলতে গেলে পিছন পিছন যায়। ব্যাপারটা বেশ উপভোগ করে তে। কিন্তু আজ রাস্তায় জাংকুকের গাড়ি নেই দেখে মুখের হাসিটা কোথায় জানি উধাও হয়ে গেল। অনেকক্ষণ তাকিয়ে থাকার পরেও জাংকুক আসলো না। তে মন খারাপ করে রিক্সায় উঠে যায়। কেমন যেন খালি খালি অনুভূতি হচ্ছে মনের মধ্যে, কিছু একটা যেন মিসিং। প্রতিদিন জাংকুকের হাসি মাখা মুখ দেখতে ওর অভ্যস্ত হয়ে গিয়েছিল তে, তাই আজ ওর অনুপস্থিতি হৃদয়ের কোথাও যেন ওকে ব্যথা দিচ্ছে। সারা রাস্তা পেছনে তাকাতে তাকাতে গেছে তে, এই বুঝি জাংকুকের গাড়ির সাথে দেখা হবে, কিন্তু না, জাংকুক আসেনি আজ তের জন্য। মনে ভয় সৃষ্টি হচ্ছে তের। জাংকুক ঠিক আছে তো, নাকি ওর কিছু একটা? না না, ভয়টা কেমন জানি গেঁথে যাচ্ছে মনের মধ্যে। কলেজের সামনে রিক্সা থামতেই ধ্যান ভাঙে তের। রিক্সা থেকে নেমে কলেজের ভেতর ঢুকে পড়ে ও। আশেপাশে জাংকুককে খুঁজতে শুরু করেছে তের চোখ জোড়া। হঠাৎ কয়েকজন ছেলে মেয়ের সামনে এসে দাঁড়ায় তের। সবার হাতেই একটা করে কার্ড, কিন্তু কার্ডগুলো উল্টো করে ধরে আছে তারা। তে বুঝতেই পারছে না তারা কি করতে চাইছে। একজন একজন করে সবাই সারি বেঁধে দাঁড়ায়, তারপর একের পর এক কার্ডগুলোকে সোজা করে ধরে। কার্ডগুলোকে দেখে তের চোখ তো ছানা বড়া হওয়ার মতো অবস্থা। অবাক হয়ে তাকিয়ে আছে ও কার্ডগুলোর দিকে। প্রত্যেকের হাতে কার্ডগুলো একটা শব্দ একটা শব্দ করে লেখা আছে। সবকটা শব্দ মিলিয়ে যা হয়, I love you Tae, will you marry me? ছেলে মেয়েগুলো একে একে সরে যেতেই তাদের পেছন থেকে জাংকুক বেরিয়ে আসে। সবার মাঝখান থেকে জাংকুককে বেরিয়ে আসতে দেখে তের মনের মধ্যে যে অজানা ব্যথা ছিল সেটা কোথায় যেন গায়েব হয়ে গিয়ে ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে নিজের অজান্তেই। জাংকুকের ওপর থেকে চোখ সরানো মুশকিল হয়ে গিয়েছে তের। আজ অদ্ভুত সুন্দর লাগছে জাংকুককে।
ব্ল্যাক জ্যাকেটের সাথে ব্ল্যাক কালারের টি শার্ট পরেছে জাংকুক, আর হাতে রিস্ট ওয়াচ, স্কেট শুজও পরেছে। তে তো হাঁ করেই তাকিয়ে আছে জাংকুকের দিকে, আর কলেজের বাকি সবাই তাকিয়ে আছে ওদের দুজনের দিকে। কিছুটা দূরে দাঁড়িয়ে সুগা সবকিছুই লক্ষ্য করছে আর ক্যামেরা বন্দি করছে এই মুহূর্তটাকে। জাংকুক তের সামনে হাঁটু গেড়ে বসে সামনে স্টার গেজের ফুলটা এগিয়ে দেয়, তারপর বলতে শুরু করে, ভালোবাসা কি কখনো বোঝার চেষ্টা করিনি তে, কিন্তু তোমাকে জানার পর আমার মন ভালোবাসাটাকে জানতে চাই, তোমার সাথে ভালোবাসাটাকে অনুভব করতে চাই, আমার অগোছালো জীবনটাকে গোছাতে একটা তে চাই এই মন। I need you in my life, I love you Tae, will be my. তের উত্তরের অপেক্ষায় অধীর আগ্রহে তাকিয়ে আছে জাংকুক। তে তো এখনো শক খেয়েই আছে, কি বলবে ভেবে পাচ্ছে না। ভালো তো আমিও বাসি জাংকুক, কিন্তু এত সহজে তোমাকে ধরা দেবে না এইতে। আর একটু কষ্ট করো, আমিও দেখি তোমার ভালোবাসা আমার জন্য কতটা গভীর। তেকে চুপ করে থাকতে দেখে জাংকুক ধৈর্যহীনভাবে দাঁড়িয়ে গিয়ে বলে, আরে ইয়ার, এত কষ্ট করে প্রপোজ করলাম, হ্যাঁ তো বলো। তে তো মনে মনে শয়তানি হাসি দিল, তারপর চেহারায় রাগী ভাব এনে বলে, I don't love you. Love কি, আমি তো তোমাকে সহ্য করতে পারি না, ভালোবাসা তো দূরের কথা। এই সব ড্রামা দেখলে অন্য সব মেয়েরা পটে যাবে, কিন্তু তে না। তের কথা শুনে জাংকুকের তো রাগের বদলে কান্না আসছে। এত কষ্ট করে সবকিছু প্ল্যান করে প্রপোজ করলো আর এই মেয়ে ওকে রিজেক্ট করে দিল। আজ অব্দি জাংকুককে না করার সাহস কারোর হয়নি, কিন্তু আজ জাংকুক আর যাই করুক কখনো হার মানতে শেখেনি। তেকে ওর চাই, যে কোনো মূল্যে চাই। অনেক বেশি ভালোবাসে ও তেকে, যা কখনো প্রকাশ করার মতো না। জাংকুকের ফেস দেখে অনেক হাসি পাচ্ছে তের, তাও নিজের হাসিটাকে চাপিয়ে ওখান থেকে যাওয়ার জন্য পা বাড়াইতে। তেকে চলে যেতে দেখে জাংকুক এক দু কদম করে পিছিয়ে যেতে যেতে কলেজের ভেতর ঢুকে পড়ে। জাংকুককে এভাবে কলেজের ভেতর যেতে অনেকটাই অবাক হয়, বিশেষ করে সুগা, কারণ ও জানে জাংকুককে কেউ রিজেক্ট করবে আর জাংকুক সেটা এত সহজে মেনে নেবে, that's impossible. তে কিছুটা দূরে যেতেই হঠাৎ সবার চিৎকার চেঁচামেচি শুনতে পাই। সবাই জাংকুকের নাম নিয়ে ডাকাডাকি করছে। বুক ধক করে উঠে তে হঠাৎ পিছন দিকে তাকালো তে। জাংকুকের কলেজের সব থেকে উঁচু বিল্ডিংটাতে রুফটপে দাঁড়িয়ে আছে জাংকুক। তে দৌড়ে সবাইকে ঠেলে সবার সামনে চলে যায়।
কি করছিসটা কি জাংকুক? নাম ওখান থেকে। তোর মাথাটা কি পুরোই গিয়েছে? নাম, পড়ে যাবি তো।
আমি তোমাকে অনেক ভালোবাসি তে,
Can't live without you. তুমি যদি আমার প্রপোজ অ্যাকসেপ্ট না করো, I swear I will jump. R this is madness of love তে। তোমাকে পাবার জন্য আমি সব করতে রাজি আছি, যদি মরতেও হয় I won't give up. আব্বে মরে গেলে ভালোবাসা দেখাবি কিভাবে? ভূত হয়ে? তুই মরে গেলে তোর তে অন্য কাউকে নিয়ে সুখে সংসার করবে, কিন্তু তুই তুই ভূত পেতনির মতো ঘুরঘুর করে আমাদের মতো নিষ্পাপ মানুষদের জ্বালাতন করবি। নাম বলছি, তুই চুপ কর। আমি মরে ভূত হলে সবার আগে তোকে মারবো। একা একা ভূত হওয়ার মজা নেই, দুই বন্ধু মিলে ভূত হয়ে সবাইকে জ্বালাবো। ইস, আমার বয়েই গেছে তোর সাথে ভূত হতে। আমি মরে গেলে আমার এতগুলো গার্লফ্রেন্ড সব বিধবা হয়ে যাবে, তাদেরকে দেখবে।
সুগার কথায় সবাই ওর দিকে অদ্ভুতভাবে তাকালো। দুই বন্ধু নিশ্চিত পাগল হয়ে গেছে এই ভাবতেই তে। জাংকুক আর সুগা তর্কাতর্কি করছে। এই সুযোগে তে ওই বিল্ডিং এর ভেতরে ঢুকে যায়। যত দ্রুত সম্ভব তে উপরে ওঠার চেষ্টা করছে।
Don't worry ইয়ার, তুই মরলে তোর গার্লফ্রেন্ডদের জন্য আমি আছি না, আমি তাদের সাহারা দেব। আসলে জাংকুকের মন আর বাড়ি দুটোই অনেক বড়, এখানে অনেক মানুষ একসাথে মিলেমিশে বসবাস করতে পারবে। I will take care of my ভাবিস। আবে তুই দেখবি কি করে? তুই তো আমার আগেই মৃত্যু লোকে প্রস্থান করবি। আর তোর বড় মন বড় বাড়ি নিজের তের জন্যই রাখ। যদি শোনে, ও সরি, শুনেই তো ফেলেছে। তে তুমি?
সুগা আশেপাশে সামনে তাকিয়ে দেখে তে কোথাও নেই।
জাংকুক ব্রো, তো তে কোথায় গেল?
জাংকুকও ভালোভাবে ওপর থেকে তাকিয়ে দেখে তে সত্যি কোথাও নেই।
কই গেল? এই রিলেশন হওয়ার আগে ব্রেকআপ।
জাংকুক পেছনে কারোর উপস্থিতি টের পেয়ে পেছন দিকে ঘুরে দাঁড়ায়। দেখে তে দৌড়ে উপরে উঠছে, হাঁপিয়ে গেছে বেচারি। তেকে দেখে জাংকুকের ঠোঁটে হাসি ফুটে উঠল। তে চোখে মুখে চিন্তার ছাপ বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। তে ওর জন্য এত ঘাবড়ে গিয়েছে, ভাবতেই অবাক লাগছে জাংকুকের। কি শুরু করে দিয়েছো তুমি? হ্যাঁ, এত কর্নারে কেউ দাঁড়ায়? স্টুপিড, তুমি কি ভেবেছো এরকম বাচ্চামি করলে আমি হ্যাঁ করব? জীবনেও না। চুপচাপ নিচে চলো জাংকুক।
তোমাকে হ্যাঁ বলতেই হবে তে। আমি আমার ভালোবাসা পাওয়ার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারি। আর এইবারে শেষবারের মতোই না হয় দেখে নাও।
পিছোচ্ছে আর বলছে জাংকুক,
তুমি যে পর্যন্ত আমাকে I love you না বলবে আমি আমার কদম থামবে না।
জাংকুক যতই পিছোচ্ছে তের ভয় আরোই বাড়ছে। I think এখন ফাজলামি অফ করা লাগবে, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। জাংকুক যদি সত্যি, জাংকুক এবার একেবারে কর্নারে চলে গিয়েছে।
গুড বাই তে, এখন আর কেউ জ্বালাবে না তোমায়।
আর এক কদম পিছিয়ে গেলেই জাংকুক নিচে পড়ে যাবে। জাংকুক কদম পিছাতে তে চেঁচিয়ে ওঠে।
Jungkook stop, I love you. Jungkook তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না। জাংকুকের কদমও থেমে যায়।
আবার বলো।
I love you Jungkook. তখনই বলতাম, কিন্তু ভাবলাম তোমার সাথে একটু মজা করব, তোমাকে রাগাবো, কিন্তু তুমি আমার প্ল্যানের 12টা বাজিয়ে দিলে।
রিয়েলি তে? আমি?
জাংকুক সামনের দিকে আসার জন্য পা বাড়াতেই ব্যালেন্স হারিয়ে পিছন দিকে পড়ে যায়। জাংকুক! চারপাশ যেন স্তব্ধ হয়ে গিয়েছে। তের শরীর কাঁপছে রীতিমতো, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। জাংকুক ওর সামনে রুপটপ দিয়ে পড়ে গেল। তে দৌড়ে কর্নারে নিচের দিকে তাকাতেই যেন একে হা হয়ে গেল ও। জাংকুক ঝুলে আছে আর ওর কোমরে দড়ি বাঁধা। সেই দড়ি জাংকুকের কোমর থেকে ছাদের একটা পাইপে বাঁধা। দড়িটা জাংকুকের শার্টের নিচে ছিল, তাই তের চোখে পড়েনি। That's mean Jungkook এতক্ষণ নাটক করে বোকা বানিয়েছে সবাইকে। জাংকুক উপরে তের দিকে তাকাতেই একটা চোখ মারে তেকে, তারপর ঝুলন্ত অবস্থায় দু হাত ছড়িয়ে বলে, I love you তে। তে তো শুধু শকড হয়ে দেখেই যাচ্ছে।
কি উত্তরটা দেবে নাকি দড়িটা খুলে ফেলবো?
I love you two. সবাই নিচ থেকে চেয়ে চেয়ে একই স্বরে বলতে থাকে,
Jungkook, you are the rocks.
তে ফিক করে হেসে দিল জাংকুকের এমন কাণ্ডে। আর কত পাগলামি দেখা আছে বাকি সেটা জাংকুকই জানে। এই সবই ভাবতে লাগে তে। জাংকুক উপরে উঠে আসে, তারপর হাত বাড়িয়ে দিতেই তে ওকে টেনে তোলে।
অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, ভাবলাম আমি যদি মরে যাই তাহলে তোমার কি হবে, তাই সেফটির জন্য দড়ি।
তে জাংকুককে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমি কতটা ভয় পেয়ে গেছিলাম। নেক্সট টাইম এমন কিছু করলে আমি তোমাকে নিজেই মেরে ফেলবো। এই বলে জাংকুকের বুকে কিল বসিয়ে দেয় দুটো।